দেশে দরিদ্র মানুষের সংখ্যা ১৮% হলেও সামাজিক সুরক্ষা খাতের সুবিধা নিচ্ছেন এক তৃতীয়াংশেরও বেশি জনগোষ্ঠী। আর তাই প্রশ্ন উঠেছে, বাড়তি এই সুবিধাভোগীরা কারা এবং তাদের নিয়ে। অন্যদিকে ১.২৫ লাখ কোটি টাকা বরাদ্দ দেখিয়ে তার ৬০ শতাংশই দিয়ে দেওয়া হচ্ছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশন, ভর্তুকি এবং সুদ পরিশোধে, যার ফলে সুরক্ষা খাতের উদ্দেশ্য পূরণ হচ্ছে না কোনোভাবেই। ইমদাদ হকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন নাসের বাবু।
সাভারের গোকুলনগর এলাকার বাসিন্দা নাজিমউদ্দিন দুর্ঘটনায় পা হারিয়ে পঙ্গু। মাস শেষে ভাতা হিসেবে যে ৮৫০ টাকা পান তা যেন উপহাস কঠিন এই সময়ে।
ডেলি না হইলেও ৭০-৮০টার মতো লাগে। প্রেশার বেশি, হ্যাঁ ট্যাবলেট লাগে, আবার ওই যে স্ট্রোক করতাল, হ্যাঁ ওষুধ খাওয়ান লাগে।
করুণ আর্তনাদে বেঁচে থাকার লড়াইয়ে যেন ক্ষতবিক্ষত নাদির আলী, সাইফুল কিংবা রহমতদের জীবন। অবিরাম পরিশ্রমে চেহারায় ক্লান্তির ছাপ, তবুও অপেক্ষা পরের দিনের কাজের, কিন্তু তাও মেলে না সব সময়।
যে যে সব কাজ করি না, সব এই জিনিসপত্র কিনে চাল টাল কিনে কুলায় না।
৬০০ টাকা করে পায়, পাঁচটা মানুষ সংসারে খায়, কুলা যায় না বাবা।
আর ৮-৯ লক্ষ টাকা লাগছে চিকিৎসার জন্য। আমি সরকার থেকে কোনো সহযোগিতা পাইনি।
চলতি অর্থবছরে সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে বরাদ্দ ১,২৬,০০০ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ের হিসেবে ওই বরাদ্দের সবচেয়ে বড় অংশ ২৭,৪০০ কোটি টাকা রাখা আছে সরকারি কর্মচারীদের পেনশনের জন্য। অন্যদিকে ১,৭৫,০০০ কোটি টাকা কৃষি ভর্তুকি ও ১১,২৫ কোটি টাকা সঞ্চয়পত্রের সুদের জন্য। সব মিলিয়ে ৬০ শতাংশের সুবিধা সরাসরি পৌঁছাচ্ছে না দরিদ্র জনগোষ্ঠীর কাছে। তাই বাজেটে এই বরাদ্দ জিডিপির ২.৫% দেখানো হলেও সত্যিকারে তা মাত্র ১%।
মূল্যস্ফীতি তো উপরের পর্যায়ে রয়ে গেছে। বিভিন্ন ধরনের সংকোচনমূলক ব্যবস্থা আমাদের নিতে হচ্ছে। সরকার যেভাবে সামাজিক নিরাপত্তা বলয়টাকে আরও বেশি বাড়াতে পারত, শক্তিশালী করতে পারত, তারপরে সাথে স্থায়িত্ব প্রাপ্তি এগুলো আরও সম্প্রসারিত করতে পারত, তো সেটাও তো করা যাচ্ছে না।
শুধু বরাদ্দ নয়, বন্টন এবং বিতরণের ক্ষেত্রেও বড় ঘাটতি রয়ে গেছে এই খাতে। পরিকল্পনা কমিশনের প্রতিবেদনে বলা হয়, মোট জনসংখ্যার অন্তত ৩৪% পাচ্ছেন এই বরাদ্দের সুবিধা, অথচ দেশে চরম দারিদ্র্য মাত্র ৫.৭৫%।
তো দুর্নীতির ছড়াছড়ি থাকলেও তো খরচ বেশি হবে। যারা প্রাক্কলন করবেন তারা সেটা এখানে ঢুকিয়ে দেবেন।
এখানে টাকা পয়সা অনেক ধনী লোকের কাছে চলে যাচ্ছে, যারা ডিজার্ভ করেন তাদের কাছে চলে যাচ্ছে, ধনী বলবো না, যারা ডিজার্ভ করেন তাদের কাছে চলে যাচ্ছে। তো সেটা আমরা বন্ধ করতে পারি কিনা, এই ফান্ডামেন্টাল রিফর্মগুলো না করে আমরা কিন্তু, আমার কাছে মনে হয় আমরা অনেক বিশৃঙ্খলা তৈরি করছি।
আসছে অর্থবছরে আরও ৪,০০০ কোটি টাকা বাড়ানোর প্রস্তাব রয়েছে সামাজিক সুরক্ষা খাতে, যেখানে সুবিধাভোগীও যুক্ত হবে আরও ৪ লাখ। প্রতি বছরই ঘটা করে বাড়ানো হচ্ছে সামাজিক সুরক্ষা খাতের ব্যয়, কিন্তু এর সুফল পাচ্ছে কারা? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে হাঁপিয়ে ওঠা প্রান্তিক পর্যায়ের এই মানুষের এই প্রশ্নের জবাব দেবে কে? Imdad Haque, channel 24, Savar, Dhaka.